Hi everyone, good morning. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে এই নটা দশের মতো। তো সকাল সকাল আজকে প্রচুর কাজ আছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, কাজের পরিমাণটা অনেকটা বেশি। আর সকালবেলা মামাকে স্কুলে ড্রপ করে দিয়ে এসেছি, আসার সময় হচ্ছে ফুল নিয়ে এসেছি, তো পুজো করব। তার আগে না অনেকগুলো কাজ আছে। এক, এই ঘরের বেডটা ক্লিন করব আজকে, না দু ঘরের বেড শিটগুলো ক্লিন করব, কারণ মাম্মা এই ঘরে পড়াশোনা করে তো, আর বেডটা এত নোংরা করে ফেলেছে যে এটা আজকে ক্লিন না করলেই নয়। তবে আজকে এগুলো কাচাকুচি কিছুই করবো না। এই দেখো, এই বেডশিটটা আজকে চেঞ্জ করব। এটা হচ্ছে ভিডিও তো দেখে হয়তো মনে হচ্ছে পরিষ্কার আছে, বাট নয়, একদমই নোংরা হয়ে গেছে। আর মাম্মা এখানে যেহেতু পড়াশোনা করে, কালার দিয়ে পেন দিয়ে মানে পুরো এঁকে বুকে পুরো নোংরা করে দিয়েছে। তো এইটা আগে ক্লিন করব, তারপরে হচ্ছে বেডরুমটাও ক্লিন করব। তো এগুলো আজকে কাচবো না, এগুলো রেখে দেবো। তারপরে ঘর মুছবো, রান্না বান্না আছে, পুজো করব, অনেক মানে কাজ। তো দেখো এই যে এই ঘরের বেডটাও ক্লিন করবো, এগুলো সব ক্লিন করব। আর আজকে বাইরে এত পরিমাণে হাওয়া দিয়েছে, তোমাদের কি আর বলি, মানে প্রচণ্ড হাওয়া হচ্ছে। দেখো দরজাটা খুলতেই দেখো প্রচুর হাওয়া হচ্ছে। দেখো আবার গাছগুলোকে দেখেছো কেমন নড়ছে। দেখো আজকে একটা অপরাজিতা ফুল ফুটেছে। প্রচন্ড হাওয়া দিচ্ছে বাইরে। চলো আমি ঘরের দিকে যাই, এখন চটপট কাজগুলো করব, কারণ যত তাড়াতাড়ি পারি কাজগুলো করার চেষ্টা করবো। আমার মামাকে তো স্কুল থেকে আনতে যেতে হবে। এখন এই দেড় দু ঘন্টার মতো সময় আমার হাতে আছে, এই দু ঘন্টার মধ্যে সব কাজ আমাকে কমপ্লিট করতে হবে। তো জানো হাওয়ার জন্য এই ফ্লাওয়ার ভাসটাকে একটু এগিয়ে রেখেছি, নাহলে বারবার পড়ে যাচ্ছিল ফ্লাওয়ার ভাসটা। তো চলো এখন যাই, আগে চটপট সব কাজগুলো করি।
তো আজকে শুধু বিছানার কভারটাই চেঞ্জ করলাম, আজকে আর বালিশের কভারগুলো চেঞ্জ করব না, সেটা অন্যদিন করব। তো পুরো বিছানাটা আমার পরিষ্কার।
তো এদিকে আমার পুরো বেড তো ক্লিন করা হয়ে গেছে। এবার ওই রুমের হচ্ছে বেডটা পরিষ্কার করব। দেখো পুরো ক্লিন করে নিয়েছি, আর এই যে বেডশিটটা নামিয়ে রেখেছি। তো চলো এখন ওই ঘরে বেডশিটটা আগে চেঞ্জ করে নিই। ওই ঘরে বেডশিট চেঞ্জ করার জন্য একটা বেডশিটও বের করে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে ওই ঘরটাই দেরি হবে, এই ঘরটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই ঘরে তো এত জিনিস মাম্মার, এগুলো সব নামাতে হবে, তারপর হচ্ছে আমাকে পরিষ্কার করতে হবে। চলো এইটা আগে তাড়াতাড়ি করি, সাড়ে নটা অলরেডি বেজেই গেল। আর দেখো ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করতে হবে, ঠাকুরের জায়গাটাও পুরো নোংরা হয়ে আছে।
ঠান্ডার এই কয়টা মাস মাম্মা এই ঘরটায় পড়াশোনা করে, কারণ গরমের সময়টা এই ঘরে বসা যায় না। এই মার্চ মাস পর্যন্ত এই ঘরে বসা যাবে, এপ্রিল থেকে আর এই ঘরটায় বসা যাবে না। কেন কি না এই ঘরটা এত পরিমাণে গরম হয়, আর এই ঘরে না জানলাটাও সেরকম খোলা যায় না, কারণ জানলাটার সামনে একটা সেলফ রয়েছে, খোলা যায় ঠিকই, তবে ওই যখন তখন বৃষ্টি চলে আসে, মনে থাকে না, জল ঢুকে যায়। তো সেই কারণে এই ঘরে যেহেতু সেরকম একটা থাকা হয় না, সেই কারণে ওই জানলাটাও খোলা হয় না। তবে এই ঘরটায় কুলার আছে, কুলার না খুব একটা মানে আমার ভালো লাগে না। কে যখন পড়তে বসাই আর কুলার চালালে এতটা পরিমাণে শব্দ হয় না, ওর কথা আমি কিছু শুনতে পাই না, ও আমার কথা কিছু শুনতে পায়। তো সেই কারণে মানে ঠান্ডার দিনগুলোতে এখানটায় হচ্ছে মামা পড়াশোনা করে। আর যখন খুব গরম চলে আসে এপ্রিল মাস থেকে মাম্মা হচ্ছে বেডরুমে পড়াশোনা করে। তো যখন বাড়িতে মানে কেউ আসে বা কোনো লোকজন এসে থাকার জন্য তখন এই ঘরটাতে হচ্ছে তারা শোয়, তখন অ্যাকচুয়ালি কুলারটা কাজে লাগে। আর আমরা যখন হল রুমে বসি তখনও মানে কুলারটা মাঝে মধ্যে চালানো হয় যখন খুব গরম চলে আসে। আর কুলারটা আমাদের যেহেতু অনেকটাই বড় সেই কারণে না অনেক জোরে শব্দ হয়, তো সেই জিনিসটাই আমার খুব একটা ভালো লাগে না।
তো বেডটা তো পরিষ্কার করা হয়ে গেছে। একদিকে দেখো ওর খেলনাগুলো রেখেছি, ওইদিকে ওর খেলনাগুলো রেখেছি, ওগুলো দিয়ে খেলে। আর এইদিকে ওর পড়াশোনার জিনিসগুলো রেখেছি, এই দেখো। তো এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর দশটা পাঁচ অলরেডি বেজে গেছে। তো এখন হচ্ছে সিঁদুরটা পরে নিয়ে পুজো করতে যাব। চলো সিঁদুরটা আগে পরি, এখন চুলটা আগে খুলি, চুলটা ভেজা, পুরো চুলটাকে আজকে ভিজিয়েছি। তোমার সিঁদুর পরাও কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে যাব ঠাকুরের জায়গাটায়। আর বাইরে এত জোর হাওয়া হচ্ছে, মানে এই দরজাটা না বারবার লেগে যাচ্ছে, সেই জন্য দরজাটার এখানেই এই টুলটাকে দিয়ে রাখলাম, এবার আর বন্ধ হবে না।
তো এদিকে দেখো পুজোর জায়গাটা পরিষ্কার করে নিয়ে এখানে পুজোর সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর এদিকে ঘরটাও পেতে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার তো সেই কারণে সব কিছু পাল্টানো হয়েছে, মানে ঠাকুরের বসার যে কাপড়টা আছে তার সাথে বাসনপত্র মাঝামাঝি সব কিছু করে নিয়েছি। আর এদিকে আমি হচ্ছে আরতিটা করে নিচ্ছিলাম। তো মোটামুটি পুজো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে সারা ঘরে একটু ধূপটা দিয়ে দেবো, তাহলেই হচ্ছে আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপরে হচ্ছে চটপট যাবো রান্নাঘরে।
কমপ্লিট হয়ে গেছে, এখন সারা ঘরে একটু ধুনোটা দিয়ে দেবো, তারপর হচ্ছে রান্না করতে যাবো। সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। তো আজকে রান্না বান্না সেরকম কিছু করতে পারবো না, শুধু ভাতটা করব। আর তার সঙ্গে কালকে হচ্ছে মাছের ঝোল করেছিলাম, সেটাও রয়েছে। মামা স্কুল থেকে এসে ওই ভাত আর মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে। তো তারপরে আমি রান্না করবো, মামাকে স্নান টান করিয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে রান্না বান্না যা করার আছে করব। তো চলো এখন সারা ঘরে আগে ধূপটা দিয়ে দিই। দেখো ভাত আর হচ্ছে এখানে ফুলকপি আলু তরকারি বসিয়েছি। তো অনেক তাড়াহুড়ো করে মানে কেটে বেছে নিয়েছিলাম, সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তরকারিটা বসিয়ে দিয়েছি আর দশ মিনিট মতো বা মানে এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো দেখি কত তাড়াতাড়ি হয় তরকারিটা, সেই কারণে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভাতটা প্রায় হয়ে এসেছে।
রান্নাটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে তাড়াহুড়ো করে ওই রান্নাটা করলাম। তো এখন হচ্ছে বেরোবো, আর আমি রেডি হয়ে নিয়েছি, এই টি শার্টটা পরে চলে যাবো। নিচে হচ্ছে জিন্স পরে নিয়েছি, আর হচ্ছে ছাতা নিতে হবে, বাইরে ভীষণ রোদ্রু, তার সাথে হচ্ছে ধুলো, ধুলোতে মানে এত ধুলো রাস্তায়, সেই জন্য স্কার্ফটা নেবো, তার সাথে হচ্ছে মুখে মাস্কও লাগিয়ে যাবো, কারণ এত রোদ্রু ধুলোর মধ্যে না যাওয়া যায় না। পুরো মাথাটা ঢেকে নেবো, চুলটা নালে দুদিনও যায় না, চুলটা এত পরিমাণে নোংরা হয়ে যায়। চলো এখন বেরোই, পাক্কা এগারোটা পাঁচ বাজে। চলো চলো চলো,
চলো
কি হয়েছে?
যাও, ছবি তোলো, ছবি তোল।
আরে তুলছি, হ্যাঁ চলে, ছবি দেখাবো ঘরে গিয়ে, এখন দেখাতে পারবো না।
দাও।
না না তোকে ঘরে গিয়ে দেখাবো, চলো না। তো আমি যেহেতু মাথায় মানে ওই স্কার্ফটা বেঁধে গিয়েছিলাম, সে তাকে ওরকম করে বেঁধে দিতে হবে, সে এখন আবার মাস্ক পরে নিয়েছে। তো চলো চলো।
আরো।
তো সন্ধেবেলা এখানে নিয়ে এসেছিলো fuska, আর এটা হচ্ছে বুধবার সন্ধেবেলা এনেছিল। আর তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি বৃহস্পতিবারে শেয়ার করলাম। আসলে ভিডিও ক্লিপটা ছিল, ভাবলাম এই ভিডিওর সাথে অ্যাড করে দিই। তো মাম্মা ভীষণ খুশি fuska এনেছে জন্য, ও fuska খেতে এখন একটু একটু শিখেছে, তবে ওই আলুটা যদি ঝাল না থাকে তবে আলুটা দিয়ে খায়, আর জল টল তো এসব খায়ই না। আগে তো শুধু মানে শুকনো শুকনো ওই পাপড়িগুলোই খেত, এখন ইদানিং দেখছি একটু আলু খাওয়াও শিখেছে। আর আমার তো fuska ভীষণ ফেভারিট, আর সবারই ফেভারিট হয় fuska. আর সন্ধেবেলা ঘরে বসে fuska পেলে আর কি চাই বলো। মামাকে পড়াচ্ছিলাম, fuska দেখে পুরো পাগল হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সন্ধ্যেবেলা তোমরা কী কী খাচ্ছ সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। রোজই তো সন্ধ্যেবেলা কারো ঘরে কিছু না কিছু হতেই থাকে। তো ফুচকাটা দেখে কার কেমন লাগলো সেটাও জানিও। চলো।